মাঠে দেখছেন গরু কিভাবে ঘাস খাচ্ছে, সাথে গাভীও আছে, গাভীর দুধও খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো এই হাটে, এই যে মাঠ, এই মাঠে অনেক রকমের গরু আছে। দেখুন একসাথে তিনটা চারটা গরু ছেড়ে রাখা হয়েছে এবং গরুগুলা খাচ্ছে, ভালো খাচ্ছে। তো আমরা আরো দেখতে পাচ্ছি এই এই যে বাছুরটা, এই বাছুরটাও ঘাস খাচ্ছে এবং আজান দিচ্ছে। এ সময় আজানের সময় হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা জোর, এটাও এটার বাচ্চা, এটাও ঘাস খাচ্ছে। এ সময় বাছুরগুলো ঘাস খাচ্ছে। এটা হলো ষাঁড় বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এদিকে একটা বাছুর, এদিকে একটা গরু রয়েছে, দেখতে পাচ্ছেন, একটু বিশাল বড় গরু। তো গাইস মোটামুটি এখানে সব ধরনের গরু দেখা যায় এই হাটে, এই বাজার, এই <clears throat> মাঠে সব রকমের যত গরু আছে সব ছেড়ে দেওয়া হয়। এখানে পানি আছে, আবার পানিও পান করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা কি সুন্দর ঘাস খাচ্ছে, দেখছেন ঘাস খাচ্ছে, খুব ভালো লাগে, খুব সুন্দর গরুগুলা ঘাস খাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে দুইগুলো, এই দুইটা, একটি হলো একটা গাই, একটা ষাঁড়, এ দুটো ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে, একসাথে বেঁধা দুইটা ঘাস খাচ্ছে, অনেক সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাথে পানি আছে, পানি পিপাসা লাগলে এই হাল থেকে পানি পান করে এ দুইটা শাবক। তো খুব সুন্দর একটা জায়গা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় আসলে অনেক সুন্দর লাগে আমার। দেখুন মানুষ অনেক কিছু নিয়ে আসছে, জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, মানে গরু বাছুর সব রকমের পশু পাখি একটা সুন্দর একটা স্থান। তো গাইস অনেক সুন্দর জায়গা এটা, আমার কাছে অনেক ভালো লাগে। হিস হিস, দেখতে পাচ্ছেন গরুগুলা অনেক প্রবলেম করতেছে। হিস, দেখতে পাচ্ছেন গরুগুলাকে আমরা যাই দিয়েছি। হিস, দেখতে পাচ্ছেন গরুগুলা অনেক ডিস্টার্ব করছে। হিস, দেখতে পাচ্ছেন গরুগুলাকে অনেক ডিস্টার্ব করছে। সন্ধ্যায় বাড়ি নেওয়ার পথে অনেক ডিস্টার্ব করছে গরুগুলা। হিস। পলাশ ভাইয়ের গরুগুলা দেখতে পাচ্ছেন গাইস, এগুলাকে আচ্ছা দেখতে পাচ্ছেন গরুগুলা ঘাস খাচ্ছে।
তো গাইস গরুগুলো অনেক ডিস্টার্ব দিচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক ডিস্টার্ব দিচ্ছে। পলাশ ভাইয়ের গরু পাই খেপে গিয়েছে, দেখতে পাচ্ছেন পলাশ ভাইও খেপে গিয়েছে। তো গাইস গরুগুলা যাচ্ছে। তো গাইস
আমার কা লয়ে আও হিদে আমি আমার গুরু কুনা দা দাউরা দিয়া লয়ে
তো গাইস আস্তে আস্তে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে গরুগুলা।
রাইট হয়ে আছে রাস্তা রাইট গোবাই
হুম, সন্ধ্যার আজান দিয়ে দেবে, মাগরিবের আজান দিয়ে দেবে। পলাশ ভাই তার গরু নিয়ে আসছে, দেখুন আরেকটা গরু আসছে, দেখছেন কিভাবে দৌড়ছে, কারণ সরাসরি বাড়িতে চলে যাবে।
আমাকে হিটা লয়ে বড় হিটা লয়ে ওরা আস্তে আস্তে
দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, দেখছেন পলাশের গরুগুলা, দেখুন দেখছেন কেউ দৌড়ছে, বাছুরগুলো দৌড়ছে। সন্ধ্যাবেলা নেওয়ার সময় অনেক দৌড়াদৌড়ি করে, অনেক দৌড়াদৌড়ি করে গাইস, অনেক দৌড়াদৌড়ি করতেছে, দেখুন বুলেটের মতন দৌড়তেছে। পাচ্ছেন গরুগুলা সবগুলো একসাথে দাওয়া নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গরুগুলা, দেখুন গরুগুলাকে দাওয়ায় নিয়ে যাচ্ছে সবগুলা একসাথে। ও আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক দূর কাটছে। হুম, দেখতে পাচ্ছেন অনেক গাইস, দেখতে পাচ্ছেন গরুগুলা নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে উঠছে গাইস।
না না না, আর তুই জুতা ধরে কাম হইছে।
হুম, গরুগুলাকে নিয়ে চলে যাচ্ছে সন্ধ্যার সময়। তো গাইস গরুগুলা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে।
হইলা দাদা ফাইসি কথা কোন।
গাইস পলাশ রাখাল তার গরুগুলাকে নিয়ে আসছে, দেখুন সন্ধ্যাতে বাড়ির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। দেখুন কিভাবে দৌড়ছে, বুলেটের মতন দূরে দূরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে।
পলাশ মন্দিরের যে গরুগুলা একসাথে এখানে রাখা হবে, তারপরে যাবে আমাদের পলাশ ভাই। পলাশ ভাই, আপনি সব গরু চলে নিয়ে আসছেন? ওকে ডান। দেখুন আরও গরুর পাল আসছে, দেখুন অনেক গরুর পাল আসছে। চলুন পলাশ ভাই, আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে যাই। পলাশ ভাইয়ের গরুগুলোকে নিয়ে আমরা এখন গাইস বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। অনেক গরু দেখতে পাচ্ছেন। পলাশ ভাই অন্তত পক্ষ তিরিশ থেকে চল্লিশটা গরু পালে, অনেকগুলা বাড়িতে চলে গিয়েছে আর এগুলার বাকি রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই, কারণ পলাশ মন্দিরের আরেকটা গরু রয়েছে ওই ওই পারে, দেখতে পাচ্ছেন। কুয়াশার জন্য আসে না। আর এক ঝাঁক গরু আসছে গাইস, এক ঝাঁক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে না? পলাশ গরুর মন্দির। তো আমরা আপাতত একটা টপ দিই।